আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল কোনো ব্লগ ভিডিও করছি না, আজকে আমি আমার বাগান থেকে একটা গাছ নিয়ে ভিডিও করছি। তো একটা ভেষজ গাছ, যেটার উপকারিতা সম্বন্ধে জানলে আপনারা আজকেই আপনাদের বাড়িতে কিনে এনে বসাবেন। তো আমি কিনে এনে বসাইনি, আমরা আমি আমার মামার বাড়ি থেকে এই গাছটা দিয়ে পাঠিয়েছিল। তো এর উপকারিতাটা কী পরপর আপনাদের সব কিছু জানাচ্ছি, দেখতে থাকুন পরপর।
এই পাতাটিকে বিদেশে বলে মেক্সিকান মিন্ট বা আমাদের ভারতবর্ষে বলে ইন্ডিয়ান বরেজ, আর আমাদের আঞ্চলিক ভাষায় আমরা বলে থাকি রুকনি হাতমোছা। এটি এক ধরনের পুদিনা পাতা। এর গন্ধটা ঠিক কেমন বলুন তো? আজওয়ানের মতো। এমন একটি পাতা সেবন করলে ঠান্ডা লাগা, কাশি দূর হবে, হজম শক্তি বৃদ্ধি করবে, চোখের দৃষ্টিশক্তি বাড়াবে। এই পাতার সেবন করলে হার্টের সমস্যা দূর হবে, গাঁটের ব্যথা বা আর্থ্রাইটিস দূর হবে, কিডনি থেকে সমস্ত টক্সিন পদার্থকে দূর করবে। অর্থাৎ এই পাতার রস কিডনি থেকে পাথর গলিয়ে দেবে। এই পাতা সকালে উঠে কাঁচা চিবিয়ে খেতে পারেন বা পাতাটা জলে ফুটিয়ে লেবু দিয়ে খেতে পারেন। এই পাতা সেবন করলে শরীর থেকে অতিরিক্ত ফ্যাট গলিয়ে শরীরকে ওয়েট লস করাতে সাহায্য করবে। তো আমি পাতাগুলো তুলে ঘরে নিয়ে যাচ্ছি। এবার আমি পাতাগুলো আমরা কিভাবে ব্যবহার করে থাকি দেখাচ্ছি আপনাদের। আর এই পাতাগুলো আপনারা রোদে শুকিয়ে গুঁড়ো করে রাত্রে ঘুমানোর আগে এক চিমটে খেয়ে জল খেয়ে ঘুমাবেন, আপনাদের শরীর থেকে বিভিন্ন রকম সমস্যা দূর হবে। পাতাগুলো ভালো করে জলে ধুয়ে নিচ্ছি। এবার আমি এগুলো কি করব বলুন তো, চাটনি বানাবো। তো চাটনি কিভাবে বানাই দেখতে থাকুন। তারপর চাটনি করার পর আর একটা রস বানাবো, যেটা ঠান্ডা লাগার জন্য আমরা খেয়ে থাকি। চাটনিটা আমি কিভাবে বানাবো দেখতে থাকুন। এই যে পাতা নিচ্ছি, পাতার সঙ্গে নিচ্ছি এক চিমটে লবণ আর কাঁচা লঙ্কা। তো এটা পেস্ট করে নিই, তারপর আমি লেবুর রস দিয়ে চাটনিটা বানিয়ে নেব।
তো চাটনি আমার রেডি। এটা আপনারা রুটি পরার সঙ্গেও খেতে পারেন, ভাতের সঙ্গেও খেতে পারেন। তো খেয়ে দেখবেন দারুণ টেস্ট। এবারে ঠান্ডা লাগার জন্য আমি যেভাবে রসটা বানিয়ে থাকি আপনারা দেখতে থাকুন। এই যে পাতাগুলো তো ধোয়া আছে। এবার আমি একটা গরম তাওয়া ওভেনে বসিয়ে দিয়েছি। গরম তাওয়া না, তাওয়াটা বসিয়েছি, তাওয়াটা আঁচ দিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। এবার আঁচ কমিয়ে দিয়েছি। এবার একটু একটু করে পাতাগুলো এপিট এপিট একটু উল্টে দেবো, তারপর রসটা বানিয়ে নেব। এরপর এপিট ওপিট তো উল্টে নিয়েছি। পাতাগুলো দেখুন নরম হয়ে এসছে, একটু জাস্ট নরম হয়ে যাবে। এবার তুলে নেব। তুলে নিয়ে এক চিমটে লবণ দিয়ে ম্যাশ করে আমি রসটা বার করে নেব।
এই রসটা খেয়ে আধ ঘন্টা মতো বা এক ঘন্টা মতো জল খাওয়া যাবে না। তো এটা কফ সিরাপ থেকেও দ্রুত কাজ দেবে। আপনারা একবার ট্রাই করে দেখবেন, তারপর কমেন্ট করে জানাবেন সত্যিকারের উপকার পেয়েছেন কিনা। পুদিনে পাতা যেরকম শরবত করে খাওয়া হয় না, এটাও সেরকম শরবত বানিয়েও খাওয়া যায় শরীরের ক্লান্তি দূর হওয়ার জন্য। তো আমি তো এইভাবে বানিয়ে থাকি, আমরা এইভাবে খেয়ে থাকি। আপনারা ট্রাই করে দেখবেন, তারপর কমেন্ট করে জানাবেন যে সত্যিকারের উপকার পেয়েছেন কিনা। তো এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর প্লিজ যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন।